আসসালামু আলাইকুম গাইস, আমি তোমাদের আরমান ভাইয়া। আজকে আমরা এক মুহূর্তে দেখে নিব টপ 10 ইমেল সাজেশন। এখান থেকে আপনাদের পরীক্ষায় কমন পড়বেই পড়বেই পড়বেই। তো চলো আমরা দেখে নেই। Number 1, application for a transfer certificate. অনেকবার পরীক্ষায় আসছে, তোমাদের সামনের পরীক্ষাগুলোতেও আসতে পারে। এরপর আমাদের ডিবেটিং ক্লাব, এরপর আমাদের স্টাডি ট্যুর, এরপর আমাদের স্কুল হোস্টেল, এরপর আমাদের ক্যান্টিন, এটা খুব ভালো মতো পড়ো। এরপর আমাদের relief flood application for relief for flood affected people, এটা কিন্তু আসতে পারে ভাইয়া। কেন আসতে পারে? অলরেডি কিন্তু বন্যা টন্যা হয়েছে, এটা কিন্তু আসার চান্স অনেক বেশি। তারপর multimedia facilities in the classroom, already অনেকবার বোর্ডে চলে আসছে, এটাও আসতে পারে। Then extra class, English language club এবং কম্পিউটার ক্লাব। তো এই 10টা তোমরা পড়লে 100% কমন পাবা, 100%, এবং তোমাদের অ্যাপ্লিকেশনে 10-এ 8 আসবেই। ঠিক আছে, আসসালামু আলাইকুম।